এই যে কিতাব, এই যে কিতাব, কেন আমরা মাজারে যাই? ফাইজা আরাদাতলি হাজ্জাত, আমার দিকে তাকান। ফাইজা আরাদাতলি হাজ্জাত, যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, কে বলতে? ইমাম শাফি। ইমাম শাফি রহমাতুল্লাহ বলতেছেন, যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, যখন আমার মধ্যে কোনো বিপদ আসে, তখন আমি কি করি? সল্লাই তু রাকাতাইনি, তখন আমি আবু হানিফা রহমাতুল্লাহ মাজারে চলে যাই। মাজারে গিয়ে আমি 2 রাকাত নফল নামাজ পড়ি। আজকে আমরা সুন্নি জনতা, আশিকের রাসূল, আমরা ওলি আল্লাহর মাজার জিয়ারত করি। একদল বের হয়ে গেছে, ওরা বলে মাজারে যাওয়া যাবে না, মাজারে যাওয়ার শিরিক। এমন কি তারা মাজার ভেঙে দিচ্ছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কি বলেন বাবা, আমরা মাজারের পক্ষে আছে কি নাই? এখন আজকে জানবো মাজার শব্দের অর্থ কি। মাজার শব্দটা হলো ফাঁসি। এই ফাঁসি মাজার শব্দের বাংলা হলো জিয়ারতের স্থান। কি? জিয়ারতের। তাহলে মাজার শব্দের বাংলায় তারা জানে না, মাজার শব্দের বাংলা হলো জিয়ারতের স্থান। তাহলে আমরা মাজার জিয়ারতের পক্ষে আছে কি নাই? তারা বলে আমরা নাকি মাজার পূজা করি, নাউজুবিল্লাহ। আমরা সুন্নিরা কি মাজার পূজা করি না মাজার জিয়ারত করি? এই যে বাবা দেখছেন, মাজার কেন জিয়ারত করি? গভীর খেয়াল, মাজার আমরা কেন যাই? এখন বাবা একটা জিনিস আপনাকে দেখাবো, যদি মানুষ থাকতো প্রতিটা ওয়াজের মধ্যে বাবা অনেক মানুষ, হাজার হাজার লোক, ওদের সামনে আমি দলিল তুলে ধরি। আজকে দলিল বাবা আমি আপনাদের সামনে তুলে ধরব, কেন আমরা মাজারে যাই? মাজারে যাওয়ার পিছে কারণ কি? কারণ মাজারে এই কারণে যায়, কারণ মাজারে গিয়া দোয়া করলে এই দোয়া দ্রুত গতিতে কবুল হইয়া যায়। এই যে বাবা দেখছেন, এই যে কিতাব, এই যে কিতাব, কেন আমরা মাজারে যাই? এই কিতাবটার নাম রুদ্দুল মোহতার ফতোয়ায়ে শামী, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব। যেই ফতোয়ার কিতাবটা, এই কিতাবটা টোটাল খণ্ড এখনো কিনলে প্রায় 40,000 42,000 টাকা হাদিয়া। এই বাবা, এই রুদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী, এই ফতোয়ায়ে শামী জিলদাওয়াল প্রথম খণ্ডের 149 পৃষ্ঠার মধ্যে কেন আমরা মাজারে যাই আজকে তুলে ধরব। কারণ মাজারে আমরা সুন্নিরা এই কারণে যায়, মাজারে গিয়া দোয়া করলে এ দোয়া দ্রুত গতিতে কবুল হইয়া যায়। এই যে বাবা, এই ফতোয়ায়ে শামী পৃষ্ঠা নাম্বার 149, জোরে কোন কত? এই যে 149 পৃষ্ঠা, এটা বাবা ইন্টারনেটে যাবে, এটা নেটে যাবে, সবাই দেখবে বাবা। এখানে দেখেন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি কি বলেন। ইমাম শাফির নাম শোনেন নাই? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চারজন হলো মাযহাব। চারো মাযহাব মানা হলো ওয়াজিব, কিন্তু আমরা অনুসরণ করব একটাকে। কয়টা? একটা। কিন্তু মানবো কয়টা? চারটা। চারটা মানতে হবে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি কি বলেন, গভীর খেয়াল। ইমাম শাফি ফতোয়ায়ে শামী প্রথম খণ্ড জিলদাওয়াল 149 পৃষ্ঠায় মুকাদ্দামার মধ্যে ইমাম শাফির একটা কল, ইন্নী লা আতাবাররাকা বি আবি হানিফা ওয়াজিজু ইলাল কাবারি। ইমাম শাফি কয় আমি আবু হানিফা রহমতুল্লাহর মাজার থেকে বরকত হাসিল করি। সুবহানাল্লাহ। তাহলে আবু হানিফা রহমতুল্লাহ মাজার থেকে কি বরকত হাসিল করে? ইমাম শাফি কয় আমি আবু হানিফা রহমতুল্লাহ মাজার থেকে বরকত হাসিল করি। শুধু বরকতই নয়, কি উনি বলতেছেন ফাইজা আরাদাতলি হাজ্জাত, আমার দিকে তাকান, ফাইজা আরাদাতলি হাজ্জাত, যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, কে বলতে ইমাম শাফি, ইমাম শাফি রহমতুল্লাহ বলতেছেন যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, যখন আমার মধ্যে কোনো বিপদ আসে, তখন আমি কি করি? সল্লাই তু রাকাতাইনি, তখন আমি আবু হানিফা রহমতুল্লাহ মাজারে চলে যাই, মাজারে গিয়ে আমি 2 রাকাত নফল নামাজ পড়ি। সুবহানাল্লাহ পড়তে না জোরে। ইমাম শাফি কি বলতেছেন? যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, যখন আমার মধ্যে কোনো বিপদ আসে, ইমাম শাফি কয় তখন আমি আবু হানিফার মাজারে চলে যাই, গিয়ে আমি 2 রাকাত নফল নামাজ পড়ি। 2 রাকাত নফল নামাজ পড়ে কি করি? ওয়াসালতুল্লাহি তাআলা, তখন আমি আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, দোয়া করি, আল্লাহ পাকের কাছে কিছু চাই। তখন চাইলে কি হয়? ইন্দাল কাবারি, ওনার কবরের পাশে, ওনার মাজারের পাশে বৈশা, তখন কি হয়? তাকাদিউ সারিয়ান, সাথে সাথে আমার মনোবাঞ্ছা পূরণ হইয়া যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, আমার মধ্যে কোনো বিপদ আসে, তখন আমি কি করি? হ্যাঁ, আমি শাফি আবু হানিফার মতো মাজারে চলে যাই, গিয়ে 2 রাকাত নফল নামাজ পড়িয়া যখন আমি দোয়া করি, এই দোয়াটা দ্রুত গতিতে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলতে না বাবা? তাহলে বলেন, ওলি আল্লাহর মাজারে গিয়ে দোয়া করলে দোয়া দ্রুত গতিতে কবুল হয়, এটা এই রুদ্দুল মুহতার ফতোয়া এই স্বামী দ্বারা প্রমাণ। তাহলে কি আমরা ওলি আল্লাহর মাজারের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? এখন আমরা সুন্নিরা যখন কোনো বিপদে পড়ি, কোনো মুসিবতে পড়ি, তখন আমরা আল্লাহর ওলির দরবারে চলে যাই, আল্লাহর বন্ধুর দরবারে চলে যাই। চলে গিয়ে যখন নফল নামাজ পড়িয়া আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, তখন এই প্রার্থনা কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলতে না বাবা? আচ্ছা, আমরা কি ওলি আল্লাহর সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? তাহলে আজকে এই দলিল থেকে কি প্রমাণিত হইল? ওলি আল্লাহর মাজারে গিয়ে কেউ যদি দোয়া করে, এই দোয়াটা দ্রুত গতিতে কবুল হইয়া যায়। তাহলে কি আমরা ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? এখন আমরা আরো কেন ওলিদের মাজারে যাই? 2 নম্বর কারণ কি? 2 নম্বর কারণ হইল ওলি আল্লাহর মাজার জিয়ারত করা সুন্নতে রাসূল। সুবহানাল্লাহ কোন। ওলি আল্লাহর মাজার জিয়ারত করা সুন্নতে রাসূল, কারণ আমার নবীও মাজার জিয়ারত করেছেন। সুবহানাল্লাহ বলেন বাবা। এখন দলিল, হে দলিল, দলিল ছাড়া আমরা কথা বলি না। ওই যে ফতোয়া শামী জিলদে সালিস, মানে তৃতীয় খণ্ডের মধ্যে আছে, আমার নবী উহুদের মধ্যে যে শহীদ হয়েছে, উহুদের ময়দানে যারা শহীদ হয়েছে, এই শহীদগণের মাজার আমার দয়াল নবী প্রতি বছর একবার গিয়া জিয়ারত করেছেন এবং সালামও জানাইছেন। সুবহানাল্লাহ। তাহলে কি ওলি আল্লাহর মাজার জিয়ারত করা সুন্নতে রাসূল? তাহলে আমরা কি মাজার জিয়ারত করতে চাই কি চাই না? 3 নম্বর, কেন আমরা ওলিদের মাজারে যাই? 3 নম্বর কারণ হইল ওলি আল্লাহর মাজারে গেলে রহমত পাওয়া যায়। জোরে কোন কি পাওয়া যায়? আচ্ছা, আমরা কি সবাই রহমত চাই কি চাই না? তাহলে ওলিদের মাজারে গেলে রহমত পাওয়া যায়, দলিল কোরআন। আল্লাহ বলেন ইন্না রহমতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ কয় নিশ্চয় আমি আল্লাহর রহমত ওলিদের নিকটবর্তী, ওলিদের কাছে আমি আল্লাহর রহমত। কারণ ওলিদের কাছে গেলে আল্লাহর রহমতের গুডাউনের সন্ধান পাওয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। 4 নম্বর, ওলিদের মাজার জিয়ারত করলে কবরের কথা স্মরণ হয়। 5 নম্বর, ওলি আল্লাহর মাজারে গেলে বাবা মাকবুল ইবাদত লেখা হয়। সুবহানাল্লাহ বলুন বাবা। ওলিদের মাজারে গেলে বাবা কি বেদাত হয় না ইবাদত হয়? কিভাবে ইবাদত হয়? ওলি আল্লাহর মাজার ইবাদত হয়। মাওলানা রুমি, জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ তারা মসনবী শরীফে বলছেন কি, এক জামানা সবতে বা আউলিয়া বেতরে আসলে তাদ বেরিয়া। কেউ যদি ওলি আল্লাহর মাজারে ওলি আল্লাহর পাশে যদি একটু সময় বসলো, যতক্ষণ সময় বসবে প্রতিটা মুহূর্তে মুহূর্তে তার আমল নামার মধ্যে মাকবুল 100 বছরের মাকবুল ইবাদত লেখা হইবে। সুবহানাল্লাহ। তাহলে কি ওলি আল্লাহর মাজারে যাওয়া কি বেদাত না ইবাদত? তাহলে আমরা কি ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? আচ্ছা, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। একজন লোক যদি গাঁজাখোরের সাথে চলে সে গাঁজাখোর হয়ে যায়, মদখোরের সাথে চললে মদখোর হয়ে যায়, খারাপ লোকে চললে লোকদের সাথে চললে খারাপ লোক হয়ে যায়। আর একজন লোক যদি অলিদের সাথে সম্পর্ক করে, অলিদের সাথে উঠা বসা করে, অলিদের সাথে সম্পর্ক স্থাপন করে, তাহলে এই লোকটা এক পর্যায়ে মমিনে মুকাম্মেল, এমনকি আল্লাহর অলিও হয়ে যেতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি আল্লাহর অলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? কি বলেন, অলি আল্লাহর পাওয়ার আছে কি নাই? আরে বাবার, এই বড় পীর আব্দুল কাদের জিলানী, যিনি সুলতানুল আউলিয়া, যিনি মায়ের পেটের ভিতর তাকিয়া রমজানের সাত দিকে রোজা রাখছে, সুবহানাল্লাহ বলেন না বাবা? এই বড় পীরের পাওয়ার আছে কি নাই? সব অলি আল্লাহর পাওয়ার আছে, হয়তো কেউ একটু কম একটু বেশি। সব অলি আল্লাহর কারামত আছে। হ্যাঁ, কারামত কি? কারামত আউলিয়া হাক্কুন, অলি আল্লাহর কারামত সত্য। অলিদের ব্যাপারে আল্লাহ কোরআন বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এখানে আলা শব্দের হরফে তামবীর। আল্লাহ বলছেন সাবধান, হুঁশিয়ার, আমার অলিগণ সম্বন্ধে কোনো মন্তব্য করিও না। আমার অলিগণের দুনিয়াতে কোনো ভয় নাই, পরকালে কোনো ভয় নাই। যাদেরকে আল্লাহ এই কথা বললেন তাদের দুনিয়াতেও ভয় নাই, পরকালে কোনো ভয় নাই। এই অলি আল্লাহ আল্লাহর বন্ধু, এই আল্লাহর বন্ধুদের সাথে আমাদের সম্পর্ক থাকবে কি থাকবে না বাবা? আর আজকে এই মাজার তারা ভেঙে দিতে চায়, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করুক, সকলে বলে আমিন। তবে একটা কথা মনে রাখবেন, অতীতেও যারা মাজার ভেঙে দিয়েছে ওদের কিন্তু দৃষ্টান্তমূলক বিচার আমরা দেখেছি। কারণ হাদিস শরীফে আছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবি, এটা হাদিসে কুদসি। আল্লাহ বলেন যারা আমার ওলির দুশমনি করে আল্লাহকে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। তা আল্লাহ যদি কারোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আল্লাহর সাথে কি তারা পারবে? তাহলে ওলি আল্লাহর দুশমনি করলে আল্লাহকে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। তাহলে আমরা কি সেই ওলিদের পক্ষে থাকতে চাই কি চাই না? আজকে বাবা দুঃখ লাগে সেই ওলিদের বিরোধী তারা করছে। তারা বলতেছে ওলি আল্লাহর নাকি কোনো পাওয়ার নাই, ওলি আল্লাহর নাকি মরে গেছে গিয়া, হ্যাঁ ওদের নাকি কোনো ক্ষমতা নাই। জোরে কোনো নাউজুবিল্লাহ। আচ্ছা আপনারা বিশ্বাস কি ওলিরা কি মরা না জিন্দা? ওলিরা মরা না জিন্দা? এটা মেরকা শরীফের মধ্যে আছে, ইন্নাল আউলিয়া লা ইয়ামুতুনা, ওলিগণ মরে না, বাল আহিয়া, তারা জিন্দা। এমনকি ইন্দা রাব্বিম এরযকুন, এমনকি আল্লাহর ওলিগণকে আল্লাহ নিজে খাবার দেন। সুবহানাল্লাহ কইতেন বাবা? ওলিগণের দেহ মাটিয়ে খায় না। ইকরাউল কোরআন, এমনকি ওলিগণ কবরের মধ্যে কোরআনও তালাওয়াত করেন, কোরআন শরীফ দেওয়া হয়, ওরা কোরআন শরীফ পাঠ করেন। সুবহানাল্লাহ বলতেন বাবা? তাহলে সেই ওলিদের সাথে আপনারা সম্পর্ক রাখবেন। তবে যারা ওলি আল্লাহর বিরোধিতা করছে, আল্লাহ কিন্তু আল্লাহর লানত তাদের উপরে পড়বে। আমরা সকলে মিলে ওলি আল্লাহর সম্মান ধরে রাখতে চাই। কি কোন চাই কি চাই না? এখানে বিভিন্ন পীরের মুরিদ আছে, অসুবিধা নাই, কিন্তু পীর যার যার আহলে সুন্নাত ওয়াল জামাত সবার, আমরা নবীর জন্য ওলির জন্য আমরা সকলে এক। কথা ঠিক না ভাই? ঠিক? কে কে এক দুই হাত তুলে দেখায়, কে কে এক দেখবে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সবাইকে মারহাবা। এখানে বাবা সবাই আপনারা জ্ঞানী শ্রোতার যে কথা বলতেছিলাম, বড় পীর আব্দুল কাদের জিলানী উনি কত বড় আল্লাহর ওলি বাবা। যেদিন উনি দুনিয়াতে আগমন করছে, ওনার সাথে বাবা 1100 শিশু জন্মগ্রহণ করছে। 1100 শিশু জন্মগ্রহণ করছে গিলান শহরে, মানে জিলান শহরে। এই জিলান শহরে 1100 শিশুর জন্ম হওয়ার কারণে বড় পীরের সাথে সাথে যেহেতু তারা জন্ম হয়েছে, এই জন্য বড় পীরের খাতিরে এই 1100 শিশুকে আল্লাহ ওলি বানাইয়া দিছে। সুবহানাল্লাহ, জোরে বলতেন না সুবহানাল্লাহ। তাহলে এই বড় পীরকে আমার আল্লাহ ভালোবাসে কি বাসে না? যে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে কিছু লোকে ডিম আছে না ডিম, এই আমাদেরকে তাকান, ডিম সিদ্ধ করে নিছে যে বড় পীর আব্দুল কাদের জিলানী কি ওলি, উনি যে কত কত বড় ওলি আজকে দেখা দিবে, ওনার যে কত পাওয়ার আছে দেখবো। ডিম সিদ্ধ করিয়া বড় পীরের সামনে নিছে, নে কইতাছে, হে বড় পীর, আপনি যদি এটাকে সিদ্ধ ডিম যদি বাচ্চা ফুটা দিতে পারেন, তা মনে করবো আপনার মধ্যে বেলায়েতের শক্তি আছে। সুবহানাল্লাহ বলতেন বাবা। আচ্ছা কোনছে ডিম যখন সিদ্ধ করে লাগ তখন তো আর বাচ্চা হওয়ার আর কোনো সুযোগ নাই। এখন বড় পীর আব্দুল কাদের জিলানী যখন ডিমের দিকে তাকাইছে, সিদ্ধ ডিম, এই সিদ্ধ ডিমের থেকে বাচ্চা বের হইয়া ছাউ ছাউ করা শুরু করে দিছে। জোরে জোরে কর সুবহানাল্লাহ।
এই ক্ষমতা দিছে কে? আল্লাহ। সে বলি আল্লাহর পক্ষে আমরা থাকতে চাই কি চাই না? আমার বড় পীরাউলিয়া বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া, আমার বড় পীরা, আমার বড় পীরাউলিয়া বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুট। বাচ্চাই বড় পীরকে সম্মান করে চেও চেও করিয়া, বাচ্চাই বড় পীরকে সম্মান করে চেও চেও করিয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া, আমার বড় পীরাউলি বাজা ডিমে। হাই হাই নজর কর মায়া কর বাগদাদে শুইয়া, হাই হাই নজর কর মায়া কর বাগদাদে শুইয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া, আমার বড় পীরাউলি বাজা ডিমে চা দিল রে ফুটাইয়া। বড় পীরের হাতের চুয়া মাটি গেল স্বর্ণ হইয়া গো, সুবহানাল্লাহ। হায় হায় বড় পীরের হাতের ছোঁয়া মাটি গেল স্বর্ণ হইয়া গো, গরিব দুঃখের মাঝে স্বর্ণ দিল রে বিলাইয়া, হায় হায় গরিব দুঃখের মাঝে স্বর্ণ দিল রে বিলাইয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া, আমার বড় পীরাও বাজা ডিমে দিল রে। হায় হায় দেখলো যারা কেরামতি পীরের পায়ে দিল ভক্তি গো, সুবহানাল্লাহ গো। হায় দেখলো যারা কেরামতি পীরের পায়ে দিল ভক্তি গো, তারা আখেরাতে পাইল মুক্তি গেল মরিদে হইয়া, হায় হায় আখেরাতে পাইল মুক্তি গেল মরিদে হইয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া, আমার বড় পীরাও। আর জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ। আপনার কি ওলি আল্লাহর পক্ষে আছে কি নাই? হায় হায় হায়, বড় পীর আব্দুল কাদের জিলানী কত পুরো আল্লাহর ওলি, উনার কারামত যদি বর্ণনা করি কয়েক মাস বলল শেষ হবে না, কারণ এই কারামতি শক্তি বড় পীরকে দান করেছেন কে? আল্লাহ যদি দেয়া থাকে আমাদের কোনো আপত্তি আছে? মানে মরারে জিন্দা করছে বড় পীর আব্দুল কাদের জিলানী, ওরা এটা এরা মানে না। হ্যাঁ, ওরা নবী তো করতে পারছে না, জোরে কোনো নাউজুবিল্লাহ। আমার নবীও মরারে জিন্দা করছে, করছে কি করছে না? হযরত জাবেরের দুই ছেলের জিন্দা করছে কি করছে না? বড় পীরও জিন্দা করছে। বড় পীরের জিন্দা করার ক্ষমতা, মৃতকে জিন্দা করার ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ, মানতে হবে। এখানে বাবা বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন যেদিন দুনিয়াতে আগমন করছেন, এদিন উনার এই কাঁধের মধ্যে একটা কদমের চিহ্ন দেখা যায়, পা মোবারকের চিহ্ন দেখা যায়। তার মা উম্মুল খায়ের ফাতেমা বলতেছেন, আমার ছোট বাচ্চা আজকে মাত্র হইল, কিন্তু কাঁধের মধ্যে একটা লোকের কদমের চিহ্ন দেখা যায়। এটাকে এই মতে গায়েতে আওয়াজ আসলো, উম্মুল খায়ের ফাতেমা, ও বড় পীরের আম্মা শোনো, এই যে তোমার ছেলের কাঁধের মধ্যে একটা কদম মোবারকের চিহ্ন দেখা যায়, এটা সাধারণ কদম নয়, এই কদমের চিহ্নটা হলো আমার নূর নবীজির কদম মোবারকের চিহ্ন। সুবহানাল্লাহ।